আজকে অনেকদিন পর রিমির বাড়িতে এসেছি, bubai ডাকছে কিন্তু rimi বেরোচ্ছে না, কি জানি কেন। রিমির বাড়িতে এসেছি, bubai গেট লাগাচ্ছে এখন। এখানে ফোনটাই এরকম।
ফোনটা এরকম না, ফ্ল্যাশ জ্বালাবো, দাঁড়া। আমাকে অপমান করছে, তোমরা কিছু বলছো না বলে। গাইজ, আমার স্কুটি চালানো ওদের পছন্দ হচ্ছে না, আমি খুব আস্তে চালাচ্ছি বলে আমাকে চালিয়ে নিয়ে যাচ্ছে। আমরা হলাম পড়ার ব্যাচে একসাথে সবাই পড়তাম, ওই রকম পেছনে আর একজন আছে, আর এই যে নিয়ে যাচ্ছে। ওকে আমি বলছি আস্তে চালা, আস্তে চালা ভাই, আস্তে চালা ভাই, ও আমাকে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে।
এ নতুন গাড়ি, বাংলা কোনো প্রবলেম না।
এ कहना क्या चाहते हो?
আরে ফ্রিতে সার্ভিস করে
Mobile mobile coming, mobile.
দাঁড়িয়ে গেছে।
ও ও পিক আপ বাড়াচ্ছে দেখ কি ভারে।
এ গাড়িটা আমার, আস্তে চালা।
এ গাড়িটা আমার, আস্তে চালা, তুই ওরে বলবি আমি তোরে বলবো। ও বলেছে আইসক্রিম খাওয়াবে, তাই নিয়ে এসছে।
পয়সা নেই গরিব মানুষ।
কে স্বরাজ আইসক্রিম খাওয়াবে?
হ্যাঁ এই মাত্র বললো।
তো কি হয়েছে, আইসক্রিম খাবি?
হ্যাঁ
আজ ওয়েদারটাও আইসক্রিম আইসক্রিম ওয়েদার, সবকিছু গলে পড়ছে,
হ্যাঁ, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, সরি গরম গরম,
সবকিছু গলে গলে পড়ছে।
সবকিছু গলে গলে পড়ছে, তাই জন্য ও ঠান্ডা খাওয়াবে, যাতে সব ওই গলা জিনিস যদি ইয়ে হয়ে
শুধু স্বরাজের পকেটে টাকাটা গলে পড়ছে না।
এ সত্য সামনে দিয়ে।
যায়,
এ স্বরাজের গলা জিনিসটা মানে টাকাটা গলে পড়ছে না, বাকি সব গলে পড়ছে।
ওই যে আইসক্রিমটা খাওয়ালে তখন গলে পড়বে টাকাটা।
আমাকে দিস ভাই টাকা, কিছু পারলে আমাকে টাকা ধার দে, খুব কাজে লাগে।
হ্যাঁ পুরো ভূতের।
ভূতের রাজা দিল বর।
এক দুই তিন।
এক দুই, ওই যে কি হাতে হাতে দাও তাহলে তবে আসবে ভূতের থালি। এই নিয়মটা ওখানে জানিস, ভূতের রাজার ওটাই নিয়ম, মানে খাবার দেওয়ার আগে নাকি হাতে হাতে তালি দিতে হয় একে অপরের।
কি আছে ওখানে? তারপরে খাবার দিয়ে যায় না?
তুই বসছিস না কেন এখানে?
ডিজে ডিজে ডিজে।
তুই বস,
ডিজে লাইট বাজা কেউ।
তুই বসছিস না কেন? এত ভালো সিট থাকতে।
শোন, এতবার করে বলছিস যখন বসবো না হয়, আমাকে নেমন্তন্ন করেছিস, আমি একটু বসি গঙ্গার ধারে বসে।
হ্যাঁ, এটা গঙ্গার ধার না, গঙ্গার ধার আরো নিচে।
চল গেল গঙ্গার ধারে যাই,
পাগলা নাকি? সাঁতার কাটবি?
ঠান্ডা ঠান্ডা
চল সাঁতার কাটি।
ডুবে যাবে। পাপা কি পরি, এগুলো সব পাপা কি পরি, ডুবে যাবে।
পাপা কি না নিব্বা কি ঝুড়ি, নিব্বা নিব্বি কি ঝুড়ি।
উসকি থাক, আমি বলবো না। I am not comment for your personal life. এ কি ইংলিশ মারছি রে আমি? ইংলিশ শিখে গেলাম আমি, ভাব।
তো এখন চলে এসেছি জুস খেতে, সোডা খাবো। তো আমি ব্লুবেরি, আমি তো ব্লুবেরি খাবো, তুই কি খাবি
আমি কি খাবো
বল? বল।
আমি সেটাই দেখছি।
আজকে পুরোটাই ওর বাজার, তাই তো? কেমন লাগছে?
দাদা আমার, এটা আমার দাদা, হ্যাঁ বাবা আজকে আজকের জন্য দত্তক নিয়েছে আমাদের।
দাদ আ বাবা বাবা বাবা, আমাদের বাবা দত্তক নেওয়া।
নিয়ে
মনটা ঠান্ডা হয়ে গেল,
পয়সা গেছে তো তাই মন ঠান্ডা হচ্ছে না।
হুম,
পয়সাটা আমার যাচ্ছে তো তাই কষ্টটা আমার লাগছে।
আর আমরা ঠান্ডা হচ্ছি।
কষ্ট লাগছে না? না না আমার ভাল লাগছে না। আ ইয়ে নিলে অন্য কিছু নিলে ভালো হতো।
আমি ব্লুবেরিটাই খাই।
নে ফটোটা তুলে নে।
আমার ভাল লাগে না ব্লুবেরি।
দেন খাওয়ালো দাওয়ালো, আবার নিয়ে যাচ্ছে কোথায়? আমাকে ভিখারি ভিখারি লাগছে দেখ।
ভিখারি তো বলে চা আমার
তোকে টাকা, ওকে টাকার দিক দিয়ে ভিখারি করছি আমরা, আর আমাদের ভিখারি ভিখারি লাগছে।
কি হয়েছে? একই তো ব্যাপার।
শুধু ডিফারেন্স আলাদা, ডিফারেন্সটা আলাদা।
খেয়ে ভিখারি হয়ে যাচ্ছে, খেয়ে ভিখারি হচ্ছে,
খেয়ে ভিখারি হচ্ছে।
খেয়ে ভিখারি হচ্ছিস, ও না ও খাইয়ে ভিখারি হয়ে যাচ্ছে, এটাই ডিফারেন্স, আর কিছুই না।
তো আমরা আবার জেটির সামনে চলে এসেছি, ওই যে জেটি।
না দেখতে পাচ্ছি না জেটি।
আবার একটুখানি এখানে একটুখানি বসবো, বসে তারপর আবার আমার জেঠি।
কার জেটি ওইটা? তোর জেটি? তোর জেটি আমি তো দেখতে পাচ্ছি না।
তো এখানে একটু বসে তারপর আবার মাঠের ধারে যাবো। মাঠের ধারে গেছিলাম, আবার যাবো, তাই তো
এ বাবা, ওইটা ব্লগ তুলিস নি তো, কি করে বিশ্বাস করবে?
ভুলে গেছি।
তাহলে তো বিশ্বাস করবে না তুই গেছিলিস।
তাহলে এবার ফার্স্ট যাচ্ছি। তো এই যে স্ট্যান্ড থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আমি এত আস্তে চালাই, আমাকে চালাতে দিচ্ছে না। মাঠের ধার থেকে তারপর আমি চালাবো। ওইখানে রয়েছে bubai আর আকাশ।
আকাশটাকে
আকাশ না, সরি, তোর নাম কি জানো?
স্বরাজ, স্বরাজ
কি? স্বরাজ।
নামই যায় না, আমার সাথে ঘুরে বেড়াচ্ছে।
এই না, নাম জানতাম, এই ক মাসে ভুলে গেছি, এত টেনশন মাথায়।
হায় হায়,
হাই হাই, হই হই, ওই দেখ
এ আমাকে আমার নাম চেনে না bubai।
Bubai রে, ওকে আকাশ বলে দিয়েছি ভুল করে,
এ বন্ধ করে দে, বন্ধ করে দে bubai, ভিডিওটা বন্ধ কর, বন্ধ কর।
স্বরাজকে আকাশ বলেছি। ও একই ব্যাপার, মেনে নিয়ে এগিয়ে চলো।
কোন দিকে যাবো?
ঢোক ডান দিকে।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আর rimi আসছে এখনো। এই তো চলে এসছে। ও বাবা কি সৌভাগ্য, ও চলে এসছে। এত আসতে গাড়ি চালাচ্ছে ও, আমাদের গাড়ি এগাচ্ছে না, কুড়িতে গাড়ি চলছে তা ও আসতে পারছে না আমাদের কাছে। আর পায়ে করে, সবথেকে বড় ব্যাপার, পায়ে করে ব্রেক মারছে।
এটা তো মেয়েদেরই কাজ। ওয়েমেন
ওরা পায়ে ব্রেক মারতে পারে, স্কুটিতে পায়ে ব্রেকই দেওয়া উচিত। ওরা তখন পায়ে করে ব্রেক মারে, কেন ভেবে পায় না যে হাতে ব্রেকটাই দিয়েছে ওরা।
কি বলে ভুলে গেলাম কথাটা।
rimi এত আস্তে গাড়ি চালাচ্ছে, আমাদের দশ বার দাঁড়াতে হচ্ছে। মাঠের ধার দিয়ে আমাদের আসতে গাড়িতে দশ মিনিট লাগে, আমাদের এখানে লাগলো পনেরো থেকে কুড়ি মিনিটের ওপর।
চলছিল, এখন আর চলছে না।
এখনো আমার বাড়ি অবধি যেতে পারিনি বলবো। এখনো আসছে, পায়ে করে ব্রেক মারতে মারতে আসছে, সারা রাস্তা। জুতো ছিঁড়ে যাবে দুদিন পর, দুদিন পর দেখবে ও ব্লগ আসছে, ও দুদিন পর ব্লগ আসছে, ও নতুন জুতো কিনতে গেছে,
ওয়েমেন ওয়েমেন ওয়েমেন
লোহার জুতো কিনবে যাতে ব্রেক ব্রেক মারতে সুবিধা হয় ওর। করে ব্রেক মারবে দেখো।
হ্যাঁ মারছে এই
এ পা পড়ে গেছে, পা পড়ে গেছে। লাইটের আলোটা বেশি, আমি একটু কমিয়ে দিই। পায়ে পায়ে ফোকাস আমাদের, পায়ে ব্রেক মারতে মারতে যাচ্ছে।
আবার মারবে। ওই দা ওই দা, এ পা গসাচ্ছে ওইটা। ওয়েমেন এই গান মারা গেল।
হ্যাঁ পায়ে করে ব্রেক মারবে আবার। এই পায়ে ব্রেক,
ভাই পায়ে মেরে মারছে।
পায়ে ব্রেক। নতুন নতুন জুতো কিনবি তো এবার rimi? এখন কোনো কথাও বলতে পারছে না, পায়ে করে ব্রেক মারছে তো এখন। সো ফাইনালি রিমির বাড়ির সামনে চলে এলাম। rimi এখনো আসতে পারিনি, ও তো এত আসতে চালাচ্ছে গাড়ি, আমাদেরও যা আসতে চলছে তাও আসতে পারিনি। এই হেসে পৌঁছেছে।
চলাই বাড়ি
আসতে পেরেছিস বাড়ি?
আসতে পারি। কি একটা ফোন করছে আমাকে।
না মাই করছে হবে।
না না, মা ফোন করবে না, ফ্যান্স ফলোয়ার্স।
ও কাকি
রিমির মা,
এসে গেছে তোমার।
ও রিমির মা, দরজা খোলো।
খুলবে না তোকে, ঘরে ঢুকতে দেবে না।
এইটা আমাকে দিবি, এখনই দিয়ে যা।
কোনটা কোনটা দেবো?
যেই যেই ভিডিওগুলো।
গাড়ি তুলে দে মোটা, তুলে দে গাড়ি। বাস ওকে সরাও,
সব সব ডকুমেন্ট করে পাঠিয়ে দেবে, চাপ নিবি না।
না না এখনই নেবো, হ্যাঁ।
এই এখন হয় না।
নে নে তুই আর গাড়ি ঢোকা। আমাদের মোটা ভাই এখন গাড়ি ঢোকাবে। গাড়ি ঢোকা,
কমে গেল আস্তে আস্তে।
So guys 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 goal.
গাড়ি ঢোকাতে কিছু বলবি?
Hello,
শুনে যা,
আরে দরজাটা খুলতে দে, তুই তো গাড়ি নিয়ে পুরো রেডি।
এখানেই আমি হ্যালো হ্যালো বাই বাই বলে দিই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টং করে বাজিয়ে দাও। নিউ নিউ ভিডিও দেখার জন্য চ্যানেলে চোখ রাখো। নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।
সর সর দে।
টাটা। দেখেছো অপমান, এই অপমান আমি সইতে পারলাম না।
নে, ও গাড়ি ঢোকাবে, এরা ঢুকতে দেবে না, সব রেডি আছে। গাড়ি নিয়ে পালাবি? চুরি করছিস না তো গাড়ি? গাড়িটা তোর কাছে ছোট লাগছে ভাই, সিরিয়াস।
এই এটা কি রে,
ওটা লাগিয়ে দে, চেপে দে। হ্যাঁ।
ওটা খুলেছি, আটকাতে ভুলে গেছি।
তুই কি করছিস?